তোমরা অসংখ্য শিক্ষার্থী আছো যে HulkenStein থেকে তোমরা একাডেমিকের প্রিপারেশন নিতেছো, অনেকে আবার অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছ। এখন অনেক সময় জিজ্ঞেস করা যাবে আপনাদের কি ডেডিকেটেডলি কোনো ওয়েবসাইট আছে কিংবা কোনো একটা এক্সাম ব্যাচ বা সেন্টার আছে কিনা? হ্যাঁ, আমাদের HulkenStein-এর পক্ষ থেকে আমাদের জন্য, তোমাদের জন্য এই যে আমাদের কিউজি টেস্ট আছে। কিউজি টেস্ট আসলে কি? কিউজি টেস্টের মধ্য দিয়ে আমরা আসলে আমাদের নিজেদের প্রিপারেশনটা কতটুকু ভালো হচ্ছে কিংবা আমাদের এমসিকিউ প্রিপারেশনটা আসলে ভালো কিনা সেটা আমরা বুঝতে পারি। সো তোমরা যারা কমার্স থেকে বিলংস করছো, আমাদের কিন্তু একটা কিউজি টেস্ট থেকে আমাদের কমার্সের জন্য ডেডিকেটেড একটা কোর্স আছে। তো তোমরা প্রথমে কি করবে, প্রথমে হচ্ছে তোমরা কিউজি টেস্টের ওয়েবসাইটে চলে যাবো। ওয়েবসাইটে যাওয়ার পরে তোমরা অ্যাকাউন্টে ক্লিক করবা। এরপর তোমাদের কোর্স কিনা লাগতে পারে। আমার যদিও কোর্স আমি কিনে রেখেছি। হ্যাঁ, তোমাদের সবার পছন্দের লিলিপুত ফারহান ভাই আর হচ্ছে তোমাদের আনাস ভাই আছে আমাদের কিউজি টেস্টের পরিচালনায়। তো এরপর আমি যেহেতু কোর্স কিনে রেখেছি, আমি মাই কোর্সে চলে যাব। মাই কোর্সে যাওয়ার পরে তোমাদের এই কোর্সের দাম হচ্ছে পাঁচশো নব্বই টাকা আর পাঁচশো পঞ্চাশ টাকা এরকম কাছাকাছি। তো এখানে কমার্সের বা বিজনেস স্টাডিজের জন্য আমাদের এই কিউজি টেস্টের মধ্যে কি আছে দেখো, প্রায় সতেরো হাজার প্লাস কোশ্চেন আছে। মাই গড, তুমি যদি কোনো একটা বই কিনো সেখানেও তুমি সতেরো হাজার কোশ্চেন পাবা না, নেভার এভার। তুমি ধরো প্রত্যেকটা সাবজেক্টের জন্য যদি প্রত্যেকটার জন্য একটা করে এমসিকিউ বই কিনো, সেখানে হাইয়েস্ট কোশ্চেন থাকতে পারে তিন থেকে চারশো। হ্যাঁ, কিন্তু সতেরো হাজার তোমার কোশ্চেন হইতে তোমার কি কোনো বই নাই এমন বাজারে। এবং কোশ্চেনের এখানে সেট রয়েছে প্রায় চারশোটি। তুমি জাস্ট এক্সাম দিতে দিতে পাগল হয়ে যাবা। হ্যাঁ, এরপরে তোমার এখানে সাবজেক্টগুলো কি কি একটু দেখি। সাবজেক্ট হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, তারপর মার্কেটিং, ফিন্যান্স, আইসিটি এবং বাংলা। বুঝতে পেরেছো? সো এখানে কোশ্চেনে আমরা প্রথমে এক্সামে চলে যাব, ঠিক আছে? এক্সামে যাওয়ার পরে আমরা চ্যাপ্টার ভিত্তিক এক্সামে চলে যাব। চ্যাপ্টার ভিত্তিক যখন আমরা এক্সামে চলে যাব, যেমন হচ্ছে আমি যদি যাই ব্যবসা সংগঠন এবং ব্যবস্থাপনা সেকশনে যাই, সেক্ষেত্রে হচ্ছে ব্যবসায়ের মৌলিক ধারণা তোমাদের প্রথম অধ্যায়। সো এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে আমাদের দুটো টেস্ট আছে এই চ্যাপ্টারের উপরে। একটা টেস্ট হচ্ছে টেস্ট ওয়ান ব্যবসার মৌলিক ধারণা, একটা হচ্ছে টেস্ট টু, হ্যাঁ, ব্যবসার মৌলিক ধারণা। সো এখানে হচ্ছে পঁয়ত্রিশটা করে এমসিকিউ আছে, থার্টি মিনিটস। তো তুমি ভিউ এক্সামে চলে যাবা। হুম, ভিউ এক্সামে যাওয়ার পরে স্টার্ট এক্সাম দিয়ে দিবা। এখানে মূলত হচ্ছে তোমাদের দিক নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে যে পঁয়ত্রিশটা কোশ্চেন আছে, সময় তিরিশ মিনিট, প্রতিটা সঠিক উত্তরের জন্য মার্কস, প্রতিটি ভুল উত্তরের জন্য কোনো মার্কস কাটা যাবে না, কারণ এসএসসিতে কোনো কাট মার্কস মানে নেগেটিভ মার্কস নাই। হ্যাঁ, স্টার্ট এক্সাম দিয়ে যাবা। তথ্য সংক্রান্ত সমস্যা দূর করার জন্য কি হবে, বিজ্ঞাপন হবে। তারপর হচ্ছে ব্যবসা উদ্ভাবনের হয় কোন ভিত্তিতে, হুম, তারপর হচ্ছে ব্যবসা বাংলাদেশে বাণিজ্য প্রধানত কত কোন ধরনের, ওকে। সো এই এভাবে আমরা ধরো আমি এমনি আন্দাজে কয়েকটা অ্যান্সার দিয়ে দিব। সো এরপরে সাবমিট অ্যান্সার করে দিব। এরপর আমার এখানে কি হয়েছে দেখো তো, আমার এখানে মোট আপনি উত্তর করেছেন পাঁচটি, ইয়েস, ওকে, আমি উত্তর করেছি পাঁচটি, অ্যান্সার দিচ্ছি, এক্সাম শেষ। আমার এখানে ভুল হয়েছে, দেখো তো, সঠিক করেছো জিরো, ভুল করেছো পাঁচ, স্কিপ করেছো পঁয়ত্রিশ, সময় নিয়েছো জিরো থার্টি সেকেন্ডস। তাহলে একদম একদম পার্সেন্টেজ হিসেবে তোমাকে একদম সুন্দর মতন দিয়ে দিয়েছে। তাহলে তোমরা যারা কমার্সের শিক্ষার্থীরা আছে যে ভাই আমাদের তো ডেডিকেটেডলি কোনো এক্সাম সেন্টার নাই কিংবা এক্সামের কোনো ওয়েবসাইট নাই, আছে তো কিউজি আছে। তো কিউজি টেস্টের মধ্যে দিয়ে তোমাদের ভালো রকমের এমসিকিউ প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারবা, আর এইডস কোর্সের মধ্যে দিয়ে তোমাদের সিকিউ প্লাস টপিকের প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারবা। তাই কোর্সে ভর্তি হওয়ার জন্য এখনই ভিজিট করো কিউজি টেস্ট। আসসালামু আলাইকুম।